একটা ইউটিউব ভিডিও যদি বানাতে 2 ঘন্টা টাইম লাগে, সেই ভিডিওটা আপলোড করতে মিনিমাম আধ ঘন্টা টাইম লাগাতে হবে। আমরা কি করি, খুব কষ্ট করে ভালো এডিটিং করে ফুল এইচডি কোয়ালিটি ভালো করে এডিটিং ভালো করে ভিডিওটা আমরা তৈরি করে ফেলি। আপলোড করার সময় হুড়ো তাড়া করে আপলোড করে দিই, মনে করি যত তাড়াতাড়ি আপলোড করবো তত ভিউজ আসবে। হুড়ো তাড়া করে কোনো প্রকার সেটিং ফেটিং না দেখে কোনো একটা টাইটেল যেখান থেকে খুশি দিয়ে দিয়ে কোনো রকম একটা থাম্বনেল বানিয়ে আমরা আপলোড করে দিই। সেই কারণে কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হয় না। এইভাবে কাজ করলে তুমি 2 বছর 3 বছর ইউটিউবে কাজ করলে কোনো ভিডিও তোমরা ভাইরাল করতে পারবে না। ইউটিউব ভিডিও কিন্তু তোমাকে আপলোডটাও সঠিক নিয়মে করতে হবে, সমস্ত সেটিং ঠিক রাখতে হবে। অনেকজন কি করে, ইউটিউব থেকে আপলোড করে, অনেকজন ক্রোম থেকে আপলোড করে, কিন্তু আজকে আমরা ওয়াইটি স্টুডিও থেকে ইউটিউব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম দেখাবো। কারণ ইউটিউব জেনে গেছে এখন সবাই কিন্তু 90% ইউটিউবাররা মোবাইলের মাধ্যমে ইউটিউবিং করে, সে কারণে সবকিছু ওয়াইটি স্টুডিওর অ্যাপসের মধ্যেই নিয়ে চলে আসছে। তাই আজকে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে সঠিক নিয়মে কিভাবে আমরা ভিডিও আপলোড করবো সেটাই চলো আমরা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? আমরা কি করি, ইউটিউবে যখন ভিডিওটা আপলোড করে দিই না, তখন কোনো রকম একটা টাইটেল দিয়ে আনলিস্ট করে ভিডিওটা আপলোড করার পর ওয়াইটি স্টুডিওতে এসে আমরা এসইও করি, থাম্বনেল লাগাই। এর ফলে কি হয়, ইউটিউব যখন ভিডিওটা আমরা আপলোড করি ইউটিউবের মধ্যে, তখন কিন্তু প্রসেসিং চলে, তোমরা জানবে। সেই প্রসেসিং এর সময় কিন্তু ইউটিউব ডিটেক্ট করে যে ওই ভিডিওটা কোন অডিয়েন্সের কাছে পাঠাবো, ঠিক আছে, ভিডিওটা কত লেন্থের এবং ভিডিওর বিভিন্ন সেটিং ফেটিং সব কিন্তু এসইও করে, বুঝতে পারলে তো? ঠিক সেই রকমই সেই কারণে আমরা ওয়াইটি স্টুডিও থেকে ভিডিওটা আপলোড করার সময়তেই এসইওটা করে ফেলবো। তারপর এসইওটা সমস্ত কিছু এসইও করার পর ভিডিও যখনই আপলোড করে দেবো, প্রসেসিং এর সময় ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে যে ভিডিওটা কাদের কাছে পাঠানো উচিত, ঠিক আছে, সঠিক অডিয়েন্স কোনটা। সঠিক অডিয়েন্সের কাছে যদি তোমরা ভিডিও না পাঠাতে পারো, কোনো দিন তোমাদের ভিডিও ভাইরাল হবে না। তাই বলছি তোমরা যেন আমি কোনোদিন ফেক ভিডিও বানাই না। যদি সাকসেসফুল ইউটিউবার হতে চাও আজকের ভিডিওটা ফুল দেখো। যারা শর্ট ভিডিও বানাও তারা ইউটিউব থেকে আপলোড করবে, কিন্তু যারা লং ভিডিও বানাও আমার মতো এইভাবে 16:9 লং ভিডিও যারা বানাও, ওয়াইটি স্টুডিও থেকে আপলোড করে দেখো, বেশি নয় এক সপ্তাহ আপলোড করে দেখো, তোমরা কিন্তু ইমপ্রুভ বুঝতে পারবে, বুঝতে পারলে। আর যদি তোমরা শর্ট ভিডিও আপলোড করতে চাও সঠিক নিয়মে, আমার ভিডিও আপলোড করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে নেবো। তো সবার প্রথমে আমরা কি করবো, ওয়াইটি স্টুডিওতে চলে আসবো। ওয়াইটি স্টুডিওর মাধ্যমে ভিডিওটা আপলোড করলে আমরা এসইও করাটা সুবিধা হবে প্রচুর। দেখো তোমাদের আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, মজার ছলে আজকে ভিডিওটা দেখে নাও, প্রচুর কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অনেক কিন্তু তোমাদের কাজে আসবে। তো আমি দেখো ওয়াইটি স্টুডিওটা ওপেন করেছি, তারপরে কি করবো দেখতে পাচ্ছ সবকিছু এখন ওয়াইটি স্টুডিও থেকেই হবে। উপরে প্লাস আইকন এখানে তোমরা দেখে নাও, উপরে আমরা এই প্লাস আইকনে প্রেস করে এখান থেকে ভিডিওটা আমরা আপলোড করবো। গ্যালারিটা ওপেন হয়ে গেলো, একটা ডেমো ভিডিও এখানে 1 মিনিটের আমি আপলোড মানে তৈরি করে রেখেছি। ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরই আমরা কি করবো, এখান থেকে থাম্বনেলটা দিয়ে দেবো, এখান থেকেই কিন্তু এসইওটা করবো। ইউটিউবে যখন আমরা আপলোড করি হুড়ো তাড়া করে টাইটেল দিয়ে আনলিস্ট করে আপলোড করে দিই, দিয়ে আবার ওয়াইটি স্টুডিওতে এসে এসইওটা করি, কিন্তু আমরা ভিডিওটা আপলোড করার আগে দিয়ে এখানেই আমরা এসইওটা 100% করে ফেলবো, তাহলে ভিডিওটা ভাইরাল না হয়ে যাবে কোথায় বলো? এখন কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে, তোমার মতো ব্লগ ভিডিও কমেডি ভিডিও হাজার হাজার জন আপলোড করছে। এসইওটা যদি ঠিকঠাক না হয় ভিডিও কোনোদিনই তোমার কিন্তু সার্চ লিস্টে প্রথমে আসবে না।
ভিউজ কিন্তু আসবে না এবং ব্রাউজার ফিচারেও কিন্তু তোমার ভিডিওগুলো ইউটিউব র্যাঙ্কে ফেলাবে না, বুঝতে পারলে? ভিডিওটা আপলোড করার পরই ওই 3-4 ঘন্টাই হচ্ছে মেন। সেই টাইমে যদি ভিডিওটা ভালোভাবে র্যাঙ্ক করে যায় না, প্রচুর ভিডিওটা কিন্তু আস্তে আস্তে ভিউজ আসে, পরবর্তীকালে ভাইরাল হয়ে যায়। কিন্তু আমাদের কি হয়, ভিডিওটা আপলোড করার পর 2-3 ঘন্টার মধ্যে সব গ্রাফগুলো ডাউন হয়ে যায়। কেন? কারণ আমরা এসইওটা ঠিকঠাক করতে পারি না, সঠিক অডিয়েন্সের কাছে ভিডিওগুলো পৌঁছায় না। বারবার বলছি ভিডিওটা দেখো। তো আমরা কি করবো, এখানে সবার প্রথমেই আমি কিন্তু থাম্বনেল বানিয়ে রেখে দিয়েছি, উপরে দেখো এখানে পেন্সিল এখানে প্রেস করবো, তারপরে দেখো এখান থেকে থাম্বনেলটা আমি সিলেক্ট করে নিলাম। ফুল এইচডি ক্লিক বেট থাম্বনেল বানাবে, আমি যেমন বানিয়েছি দেখো, ফন্টের স্টাইল দিয়েছি, কালার গ্রেডিং করেছি। যদি তোমরা ফুল এইচডি থাম্বনেল বানাতে না জানো, আমার ভিডিও আছে প্লে লিস্টে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। থাম্বনেলটা হচ্ছে মেন। আমরা যখনই ভিডিওটা আপলোড করি না, ভিডিওটা আপলোড করার পর দেখবে ইউটিউব বিভিন্ন জনের ডিভাইসে কিন্তু আমাদের ভিডিওটা ইমপ্রেশন পাঠিয়ে দেয় ব্রাউজার ফিচারে। দেখো ইউটিউব ওপেন করলে বিভিন্ন জনের ভিডিওগুলো আসছে না, এগুলো কিন্তু ওই চ্যানেলে ইমপ্রেশন পাঠিয়েছে ইউটিউব, বুঝতে পারছো? সমস্ত যে ভিডিওগুলো আসছে সেই ভিডিওগুলো কিন্তু ইমপ্রেশন পাঠিয়েছে। ঠিক সেই রকম তোমার ভিডিও কিন্তু এইভাবে ইমপ্রেশন পাঠাবে। তোমার ভিডিও যদি ভালো না হয় উপর দিয়ে স্ক্রল করে পরের ভিডিওটা দেখবে। সে কারণে থাম্বনেলটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সবার প্রথমে থাম্বনেলটা ইমপ্রুভ করতেই হবে। তো থাম্বনেলটা দিয়ে দিলাম, এরপরেই আমরা টাইটেলটা দেবো। টাইটেলটা তোমরা কি করো, হুড়ো তাড়া করে কোনো প্রকার একটা টাইটেল দিয়ে আপলোড করে দাও, তা করলে হবে না, ঠিক আছে? কি করবে দেখো, আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এখান থেকে হোম করে দেবে, হোম করার পর আমরা চলে আসবো ইউটিউবে। এই জন্যই বলছি ওয়াইটি স্টুডিও থেকে আপলোড করলে ইউটিউব থেকে ভালোভাবে আমরা কিন্তু ভাইরাল ট্যাগগুলো নিতে পারবো, কিন্তু ইউটিউব থেকে আপলোড করলে আমরা তো ইউটিউব থেকে ট্যাগগুলো নিতে পারবো না, তাই না? সে কারণে ওয়াইটি স্টুডিও থেকে আপলোড করছি, বেশি নয় এক সপ্তাহ আপলোড করো দেখো। তো এরপরে আমরা কি করব, ঠিক আছে, এখানে যদি আমরা এখানে সার্চ করি, এখান থেকে সার্চ করলে প্রচুর এত সার্চ হিস্ট্রি চলে আসবে, যার ফলে ট্যাগগুলো র্যাঙ্ক করে যাবে, ঠিক আছে, এই সার্চ হিস্ট্রিগুলো। সেই জন্য আমরা কি করবো, এখান থেকে ব্যাক দেবো, যেভাবে দেখাচ্ছি সেভাবে শুধু করো, একদম স্কিপ করবে না, ঠিক আছে? তো কি করবো, এই লোগোতে প্রেস করবো, দেখতে পাচ্ছ এই কর্নারে লোগোতে চলে আসবো। আসার পরেই দেখতে পাচ্ছ দেখো টার্ন ইন্টু মুড এইদিকে আছে না, এটা আমরা অন করে দেবো। এটা অন করলে নতুন একটা ইউটিউব যখন আমরা জিমেল ক্রিয়েট করে নতুন ভাবে ইউটিউবটা যখন আসে এইভাবে কিন্তু আসে, কোনো ট্যাগ কিন্তু এখানে হিস্ট্রির মধ্যে আসবে না। যেগুলো যে যত নম্বরের ট্যাগগুলো যত নম্বরে র্যাঙ্ক করার দরকার সেখানে কিন্তু র্যাঙ্ক করবে। দেখো দেখাচ্ছি, এখানে সার্চ বারে চলে আসবো। আসার পরেই আমি কি করবো, ইউটিউব ভিডিও আপলোড করবো। তো how to upload YouTube video, আমরা টাইটেলটা বাংলাতেও দিতে হবে, আবার কিন্তু ইংলিশেও দিতে হবে, কারণ কেউ ইংলিশেও সার্চ করে, কেউ বাংলাতেই সার্চ করে। আমরা সবার প্রথমে বাংলা টাইটেলটা সার্চ করবো যে ইউটিউব ভিডিও আপলোড করা সঠিক নিয়ম, ঠিক আছে? সবটা সার্চ করবে না, আমরা কি করবো, YouTube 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 video, YouTube video, দেখতে পাচ্ছ আমি কিন্তু শুধু লিখেছি ইউটিউব ভিডিও। যখনই কোনো একটা ভিউয়ার্স এখানে সার্চ করবে যে ইউটিউব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম বা ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করতে হয়, তারা কিন্তু পুরো ট্যাগটা সার্চ করে না, তারা শুধু এইটুকু সার্চ করবে। ইউটিউব ভিডিও সার্চ করার পরই নিচে কিন্তু ট্যাগ চলেছে ইউটিউব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, ইউটিউব ভিডিও কিভাবে বানাবো, ইউটিউব ভিডিও এডিটিং, ঠিক আছে, সমস্ত কিছু ট্যাগ কিন্তু এখানে চলে এসেছে। ইউটিউব ভিডিও আপলোড, আমি যদি আপলোডটা লিখে দিই তাহলে আরো কিন্তু ট্যাগ কিন্তু এখানে চলে আসবে, বুঝতে পারলে? তখন সে কিন্তু আর কষ্ট করে সার্চ করতে যাবে না, এই নিচেকার ট্যাগটা কিন্তু প্রেস করে দেবে। তো সবার প্রথমেই কোন ট্যাগটা র্যাঙ্ক করছে, ইউটিউব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। তো এই ট্যাগটা আমি নিয়ে নেবো, এইভাবে কপি করব, এভাবে কপি করব, কপি করার পরই আমি এখানে চলে আসবো, এখানে পেস্ট করে দেবো টাইটেলে, ঠিক আছে। এই পেস্ট করে দিলাম, পুরো এসইওটা দেখো কিভাবে হয়। তারপরে আমরা কি করবো, একটু গ্যাপ দেবো, তারপরে আমরা দুটো ডান্ডি দিয়ে দেবো, একটা বা দুটো, দুটোই ধরো দিয়ে দিলাম। তারপর আমরা এখান থেকে এভাবে দিয়ে দিলাম, ঠিক আছে। সঠিক নিয়মের পর 2024ও কিন্তু আমরা দিয়ে দিতে পারি, ঠিক আছে। তো আমরা আর একটু বেশি করে সার্চ করে দেখি, ইউটিউব ভিডিও আপলোড অব্দি রাখি, দেখি কি আসে। দেখো এখানে কি হয়েছে, দেখো তোমরা ইউটিউব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম 2024। তো 2024টাই আমি ধরো সিলেক্ট করে নিচ্ছি, 2024টা আমি ধরো দেবো, ঠিক আছে। 2024 আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে 2024 ধরো এখানে আমি দিয়ে দিচ্ছি, 2000 বাংলাতে দেবো 24, ঠিক আছে, হয়ে গেল। তারপরে এটা তো বাংলা, কেউ তো বাংলাতে সার্চ করবে, এবার আমাদেরকে ইংলিশেও ট্যাগ দিতে হবে। সেই রকম তোমাদের গেমিং চ্যানেল, কুকিং চ্যানেল, যাই চ্যানেল হোক না, রেসিপিটা তোমরা বাংলাতেও লিখবে, আবার ইংলিশেও কিন্তু লিখবে। তারপরে আমরা কি করবো, আবার আমরা ইউটিউবের মধ্যে চলে আসবো, ঠিক আছে। আবার আমরা ইউটিউবের মধ্যে চলে আসবো, আসার পরে এবার আমি ইংলিশে সার্চ করবো how to, এখানে কোনো ট্যাগ কিন্তু আসছে না, যেটা যত নম্বরে র্যাঙ্ক করা দরকার সেটা সেই নম্বরই কিন্তু র্যাঙ্ক করছে। তো how to upload YouTube video, how to upload video on YouTube সবার প্রথমেই চলে এসেছে, দেখতে পাচ্ছ। How to upload short video, আমরা যেহেতু লং ভিডিও আপলোড করছি এই জন্য লং ভিডিও টাইটেলটা নেবো। How to upload এভাবে আমি লেখার পরেই দেখো নিচের ট্যাগগুলো র্যাঙ্ক করবে, সবাই কিন্তু কষ্ট করে আর সার্চ করতে যাবে না, এই নিচেকার ট্যাগটা এভাবে প্রেস করে দেবে। এবার যে ওই ট্যাগটা ইউজ করেছে, দেখো how to upload YouTube video, how to upload video on YouTube, দেখো মনোজ দে লিখেছে, ওই জন্য দেখো মনোজ দার কিন্তু টাইটেলটা র্যাঙ্ক করে গেছে। শুধুমাত্র টাইটেলটা দিলেই কিন্তু তোমার ভিডিওটা টপে যাবে না, তার সঙ্গে ওয়াচ টাইমটাও ম্যাটার করে। ওয়াচ টাইম যত তোমার ওই ট্যাগের মধ্যে how to upload video on video, ঠিক আছে, এই টাইটেলে যার ভিডিওতে যত বেশি ওয়াচ টাইম আসবে তার ভিডিওটা তত ওপরে আসবে। এবার ওয়াচ টাইমটা বেশি কি করে আসবে, তোমার ভিডিও ভালো বানাতে হবে, এডিটিং ভালো করতে হবে যেন মানুষরা বোর ফিল না হয়, তার সঙ্গে ভিডিওর লেন্থটাও একটু বড় রাখতে হবে। আমি ধরো আপলোড করেছি ইউটিউব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, তোমরাও ধরো আপলোড করছো ইউটিউব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। আমার ভিডিওর সাইজটা বা লেন্থটা ধরো 8 মিনিট, আমার ভিডিওটা ধরো ইউটিউবে সার্চ করলেই টপে চলে আসছে, তোমাকে 10 মিনিট 12 মিনিটের ভিডিও বানাতে হবে। তাহলে ওয়াচ টাইমটা বেশি পেলেই এই ট্যাগটা যখন সার্চ করবে তখন তোমার ভিডিওটা উপরে চলে যাবে। এটা কিন্তু কেউ বলে না, আমি তোমাদের বলে দিলাম, ঠিক আছে, বুঝতে পারলে? তারপরে এবার কি করব, এটাও আমরা কপি করবো, বা ধরো এরপরে ধরো আমরা কিছু জুড়ে দিচ্ছি বেঙ্গল বা কিছু হাউ, ঠিক আছে, to upload video on YouTube Bengal, এখানে আমি বেঙ্গল দিয়ে দিলাম, ঠিক আছে, বেঙ্গল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তো এটা আমি এভাবে কপি করে নেবো, যেহেতু আমি বাংলাতে বানাচ্ছি ভিডিওটা, বেঙ্গল দিলে বেঙ্গল অডিয়েন্সের কাছে বেশি যাবে। তারপরে এখানে আমি এভাবে পেস্ট করে দিলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এবার তুমি এগুলো সব বড় হাতের প্রথমে অক্ষরগুলো, ঠিক আছে, এইটা এভাবে বড় হাতের দিয়ে দিলে। তারপরেই তোমরা কি করবে, এভাবে পুরো এভাবে টাইটেলটা কপি করবে, তারপরেই চলে আসবে ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে আসার পরেই তো টাইটেলটা এভাবে ডেসক্রিপশন বক্সে পেস্ট করার পরেই এই টপিকে কিছু টাইটেল দেখতে হবে, সার্চ করলে কোন মানে ভিডিওগুলো র্যাঙ্ক আসে সেই ভিডিও টাইটেলগুলো 3-4টা আমাকে কিন্তু এখানে পেস্ট করতে হবে। সেই জন্য আমরা কি করবো, এখান থেকে হোম করে দেবো। তারপরে আমি চলে আসবো ইউটিউবে। ইউটিউবে আসার পরে how to upload YouTube video এত সার্চ করাই আছে, এবার সার্চ করে দেবো, মানে টাইটেলটা সার্চ করার পরে যে ভিডিওগুলো সব থেকে টপে র্যাঙ্ক করছে, এত এই একটা র্যাঙ্ক করছে, এই একটা র্যাঙ্ক করছে, এগুলো 3 বছর আগেকার ভিডিও, এগুলো কিন্তু নিলে হবে না। আমি এখানে 2000 বেঙ্গল 2024 ধরো আমি এখানে লিখে দিচ্ছি 2024, ঠিক আছে। নতুন নতুন ভিডিওগুলো যেগুলো এখন র্যাঙ্ক আছে, দেখো এই ভিডিওটা 6 মাস আগে, এই ভিডিওটার টাইটেলটা আমি কপি করব, এই ভিডিওর টাইটেলটা কপি করব, ঠিক আছে। যে ভিডিওগুলো র্যাঙ্ক করছে সবার উপরে, সেই ভিডিও 3টে ভিডিও টাইটেল কপি করে দিলে এই ভিডিওর টাইটেলের সঙ্গে আমার ভিডিওটা কিন্তু লিঙ্ক হয়ে যাবে। যখনই কেউ এই ভিডিওগুলো প্লে করে দেখবে না, এইভাবে প্লে করে যখনই কেউ দেখবে তখন আমার ভিডিওটা কিন্তু এই নিচেই সাজেস্টের মধ্যে চলে আসবে, এই নিচেই সাজেস্টের মধ্যে চলে আসবে। তখন এই ভিডিওটা যদি 2 লাখ 3 লাখ ভিউজ চলে আসে, আমার ভিডিওটা ইজিলি 10,000 15,000 ভিউজ আসা কোনো ব্যাপারই না। তোমরা জানো সাজেস্ট থেকেও প্রচুর ভিউজ আসে। কিছু না, তোমরা ওয়াইটি স্টুডিওটা ওপেন করবে, ভিডিওটার উপর প্রেস করার পরেই অ্যানালিটিক্স অপশনে চলে যাবে, ঠিক আছে। যাওয়ার পর তোমরা একটু সার্চ টিমে যাওয়ার পর উপর দিয়ে স্ক্রল করলেই দেখবে ইউটিউব সার্চ টিম, তার নিচে দেখবে সাজেস্ট আছে। ওই যে সাজেস্টের যে ভিডিওগুলো দেখাচ্ছে, ওই ভিডিওগুলো নিচে তোমার ভিডিওটা সাজেস্ট করছে, সেই কারণেই কিন্তু ওই ভিডিওগুলো তোমাদের দেখাচ্ছে, বুঝতে পারলে? ঠিক সেরকমই এটা কিন্তু করবে। তো আমি এই টাইটেলটা কিভাবে এবার কপি করবো, সেই জন্য তোমাদেরকে একটা গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করতে হবে। বা এই ভিডিওটার লিঙ্কটা আমি ধরো কপি করে নিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে শেয়ার অপশনে প্রেস করে দেখো এখান থেকে আমি কি করবো, কপি লিঙ্ক করে নেবো, ঠিক আছে। কপি লিঙ্ক করার পরই একটা অ্যাপস তোমরা গুগল প্লে স্টোর থেকে তোমরা ইনস্টল করে নেবে। অ্যাপসটার নাম হচ্ছে, দেখো দেখে নাও, Y tool, YTOOL, Y tool বলে একটা অ্যাপস। অ্যাড আসে মাঝে মাঝে, অ্যাডগুলো তো দেখতেই হবে, ফ্রি ভাবে আমরা ইউজ করবো। এখানে তোমরা পেস্ট করার পরে গোয়ে অপশনে প্রেস করে দিলেই দেখতে পাচ্ছ video tag, video title, video description সব কিন্তু তোমরা কপি করতে পারবে, ভিডিওর থাম্বনেল দেখতে পাচ্ছ, বুঝতে পারলে? এই অ্যাপসটা থেকে যেটা খুশি তোমরা কিন্তু কপি করতে পারবে। এবার তোমরা বলতে পারো দাদা আমরা যদি অন্যজনের ভিডিও টাইটেল ট্যাগ কপি করি কিছু সমস্যা আছে? কোনো কিছু সমস্যা নাই, থাম্বনেলটা কপি করা যাবে না, আর ভিডিওটা হুবাহু ডাউনলোড করে আপলোড করা যাবে না। তাছাড়া টাইটেল ট্যাগ তোমরা কপি করতে পারো, কেউ স্ট্রাইক দেওয়ার বাপেরও ক্ষমতা নেই। কোনো বড় ইউটিউবারের ট্যাগগুলো যদি আমি কপি করে নিই, এই ভিডিওটা ধরো র্যাঙ্কে আছে, তো এই ভিডিওর ট্যাগটার সঙ্গে আমার ভিডিও ট্যাগটা যখনই র্যাঙ্কে চলে যাবে সাজেস্টের মধ্যে চলে আসবে। তো আমরা কি করবো, টাইটেলটা কপি করবো, কপি টাইটেল ওপরে প্রেস করে দিলাম, ঠিক আছে। অ্যাড আসবে আমি বলেছি না, তারপরে এখানে ডেসক্রিপশন বক্সে এখানে পেস্ট করে দেবো, দুটো তিনটে চারটে করবে, হ্যাঁ। আবার চলে আসবে এখানে ইউটিউবের মধ্যে, তারপর দেখি কোন ভিডিওটা র্যাঙ্ক করেছে। দেখো এই ভিডিওটা র্যাঙ্ক করেছে, হ্যাঁ তারই দেখো এই 2 নম্বর এই ভিডিওটা র্যাঙ্ক করেছে। দেখো হাউ মানে টাইটেলটা প্রথম সার্চ করেছি, সার্চ করার পর যে ভিডিওগুলো র্যাঙ্ক করছে উপরে সেই ভিডিওগুলোর দুটো তিনটে ভিডিও টাইটেলগুলো আমরা কপি করবো। আবার আমরা এখানে শেয়ার অপশনে প্রেস করে দেবো, তারপরে দেখো কপি করে নেবো ভিডিওটার লিঙ্কটা, আবার আমরা এখানে ওয়াইটিল অপশনে চলে আসবো। আসার পর এখানে আমরা পেস্ট করে গোয়েতে প্রেস করে দেবো, দেখো অ্যাড আসবে, দেখতে পাচ্ছ 30 সেকেন্ড অ্যাড আসবে। অ্যাডটা আমি দেখে নি, চলো। দেখতে পাচ্ছ তোমরা এখানে কিন্তু অ্যাড আসছে, দেখতে পাচ্ছ তো? এই অ্যাডগুলো কিন্তু আমাদেরকে দেখতেই হবে, ফ্রি ভাবে ইউজ করছি না সেই জন্য 30 সেকেন্ডে অ্যাড আসবে। তারপর আমরা দেখো কেটে দিলাম অ্যাডটা, ঠিক আছে। অ্যাডটা উপর থেকে কেটে দেবো, তারিখ কেটে দিলাম। কাটার পরেই দেখো কপি টাইটেলটা কপি করে নেবো। বারবার বলছি থাম্বনেল কিন্তু কপি করবে না, তাহলে কিন্তু স্ট্রাইক দিতে পারবে। কপি করে নিলাম, তারপরে আমরা এখানে দেখো এসইওটা কত সুন্দর হচ্ছে। ইউটিউব থেকে ভিডিওটা আপলোড করলে এসইওটা হতো না, এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করার পরেই এবার আমাকে যেটা করতে হবে, ইউটিউবটা এখান থেকে উড়িয়ে দেবো, এগুলো সব উড়িয়ে দেবো, এগুলো কাজ কিন্তু আমাদের কমপ্লিট। আবার হোম করবো, হোম করার পরে এবার কিছু এই ভিডিও ট্যাগ, ভিডিও রিলেটেড কিছু ট্যাগ লাইন বাই লাইন দিতে হবে এসইওটা আমাকে 100% করার জন্য। কারণ ধরো মানে আমি যে টাইটেলটা দিয়েছি, ঠিক আছে, এই দুটো টাইটেল ছাড়া তো মানুষ অন্য কিছু তো সার্চ করতে পারে, যে ইউটিউব ভিডিও আপলোড কিভাবে করব, ঠিক আছে, আপলোড ইউটিউব ভিডিও বেঙ্গল, অন্য ট্যাগও তো সার্চ করতে পারে। ধরে নাও এই ট্যাগগুলো সার্চ করলে নয় আমার ভিডিওটা উপরে আসবে, ওয়াচ টাইম ভালো পেলে ভিডিওটা, কিন্তু মানুষ তো অন্য কিছু তো সার্চ করতে পারে, অন্যরকমও তো সার্চ করতে পারে। সেই জন্য সব ট্যাগ, এই ভিডিও রিলেটেড সব রকম ট্যাগগুলো আমরা এই ডেসক্রিপশন বক্সে লাইন বাই লাইন পেস্ট করবো। যেমন ধরো আমি এই ডেসক্রিপশন বক্সে করেছি your keywords বলে, ঠিক আছে, আমরা হোম করে দেবো। আমি যা কিছু লাগে হোয়াটসঅ্যাপের মধ্যে বা প্যাডের মধ্যে কিন্তু আমি কপি করে রেখে দিয়ে দেবো। ইওর কিওয়ার্ডসটা এখান থেকে আমি কপি করেছি। ভিডিওর বিভিন্ন দেখো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, সোশ্যাল মিডিয়ার লিঙ্কটা প্রথমে এখানে দিয়ে দিচ্ছি, চলো তারপরে কিওয়ার্ডগুলো দিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে দেখো কপি করে নিলাম, ঠিক আছে, তারপরে এখানে পেস্ট করে দিচ্ছি, তারপরে your keywords বলে ট্যাগগুলো দিয়ে দেবো। এখানে প্রথম পেস্ট করে দিই, ঠিক আছে। বা ভিডিওর লিঙ্ক যদি আমি বলে থাকি যে আমি এই ভিডিওতে যেমন বললাম যে কিভাবে তোমরা থাম্বনেল বানাবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তখন আমরা এখানে লিঙ্কটা দিয়ে দিই, ঠিক আছে। তো ইওর এইভাবে কিন্তু প্রথমে লিঙ্কগুলো দিয়ে দিলাম, সব বিজনেস, ঠিক আছে, স্পন্সরশিপের ইমেল, বাড়ির ঠিকানা, ফেসবুক চ্যানেল, বিভিন্ন আমার তো তিনটে চারটে চ্যানেল আছে, সব চ্যানেল লিঙ্কগুলো এখানে দিয়ে দিলাম। এরপরে আমরা your keywords বলে এখানে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। চলো এভাবে কপি করলাম, কপি করার পরেই এখানের মধ্যে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে তোমাকে যেটা করতে হবে এবার, ঠিক আছে, অনেকজন দেখবে অনেক ইউটিউবাররা বলে যে ক্রোম থেকে ট্যাগ নাও, ঠিক আছে, ক্রোম ব্রাউজারে বিভিন্ন ওয়েবসাইট আছে র্যাপিড ট্যাগ, ভাই র্যাপিড কেউ কি ক্রোমে র্যাপিড ট্যাগে গিয়ে কেউ সার্চ করে যে ইউটিউব ভিডিও কীভাবে আপলোড করবো, বিরিয়ানি কীভাবে বাড়াবো, গেমিং ভিডিও নিউ আপডেট, সবাই তো ইউটিউবেই সার্চ করে। তাই ইউটিউব থেকে ট্যাগ আমাদেরকে সংগ্রহ করতে হবে। ইওর কিওয়ার্ডসটা লিখলে, লেখার পরে আবার আমরা হোম করে চলে আসবো ইউটিউবের মধ্যে, ঠিক আছে। ইউটিউবের মধ্যে আসার পর আমার টাইটেলটা আবার সার্চ করবো যে how to upload, ঠিক আছে, how to upload video, দেখো ভিডিও লিখলাম, how to upload videos S দিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু প্রচুর কিন্তু চলে এসেছে how to upload video on YouTube, how to upload video, ঠিক আছে, on YouTube from mobile, in Telugu জায়গায় ইন বেঙ্গলি করে দেবো। এইগুলো কিন্তু আমরা সব কিন্তু কিনসন মেনে নেবো, এইভাবে কিনসন মেনে নেবো এইভাবে, ঠিক আছে। আবার আমি ধরো পুরোটা এখানে সার্চ করে দিচ্ছি how to upload on YouTube, search করার পরে এখানে আমি একটু গ্যাপ দিচ্ছি, গ্যাপ দেওয়ার পরে কিন্তু প্রচুর দেখো how to upload video in, এখানে কিন্তু আমরা বেঙ্গলি দিয়ে দেবো, how to upload video in high quality, how to upload video on YouTube, ঠিক আছে, উইদাউট কপিরাইট, বুঝতে পারলে? এটা আমি কি করবো, পুরো এভাবে কিনসন মেনে নেবো, how to upload video on YouTube 2024 কিনসন মেনে নিলাম। এটা তো আমি ইংলিশ ট্যাগ কপি করলাম, এবার বাংলা কিছু ট্যাগ কপি করবো, যে YouTube video upload, YouTube video upload লেখার পরেই দেখো এখানে প্রচুর ট্যাগ চলে আসছে। ইউটিউব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, ইউটিউব ভিডিও আপলোড করার নিয়ম, ইউটিউব ভিডিও আপলোড হচ্ছে না কেন, ইউটিউব ভিডিও আপলোড 2024, এই ট্যাগটাও আমরা এভাবে কিনসন মেনে নেবো, এটা কিনসন মেনে নেবো, এগুলো লেখার দরকার নেই। তারপরেই তোমরা একটা অ্যাপস ইনস্টল করে নেবে, কপি ট্যাগস অন স্ক্রিন বলে, ঠিক আছে, কপি ট্যাগস অন স্ক্রিন বলে এখানে চলে আসবে। আসার পরেই তোমরা যে স্ক্রিনশট দুটো নিলাম, নিউ অপশানে প্রেস করে দেবো, ইংলিশটা সিলেক্ট করবো, ঠিক আছে। তারপরে দেখো হিন্দি যেটা আছে এটা এভাবে সিলেক্ট করে নেবো, সিলেক্ট করার পরে এখান থেকে এটা এভাবে কমিয়ে দেবো, ঠিক আছে। কমানোর পরে উপরে টিক চিহ্নতে প্রেস করে দেবো, অ্যাড আসবে, বারবার বলছে এগুলো ফ্রিভাবে ইউজ করছি আমরা, অ্যাড আসবে, ঠিক আছে।
এরপরই আমাদেরকে যেটা করতে হবে, এতকে এটা কেটে দেবো। কাটার পরই এতকে এখানে নিচে কপি বলে অপশন আছে, এই কপি অপশনে প্রেস করলে ট্যাগ কোটা কপি হয়ে গেল, ঠিক আছে। তারপরে আমরা চলে আসবো ওয়াইটি স্টুডিওর মধ্যে। তারপরেই কিন্তু দেখো এখানে এভাবে কিন্তু সব কটা দিয়ে দিলাম ট্যাগ কোটা। এরপর আমরা এগুলো কমিয়ে দেবো এভাবে লাইন বাই লাইন। তুমি কিন্তু বেশি নয়, অনেকজন গাদা গাদা হ্যাশট্যাগ ব্যবহার করে, হ্যাশট্যাগ কিন্তু 5টা 6টা ব্যবহার করবে, ট্যাগও কিন্তু 15-16টা লাইন বাই লাইন দেবে, কমাগুলো দেবে না। তো এভাবে তোমরা সব এগুলো তোমরা কপি নাও, এইগুলো সব তোমরা এভাবে কিন্তু এই গ্যাপগুলো ইয়ে করে দেবে। তারপরে কিছু বাংলা কিওয়ার্ড আমরা দেবো, এটা তো ইংলিশ দিলাম, কিছু বাংলা দেবো, ওই জন্য বাংলাটা কপি করবো। বাংলাটা তো ওই অ্যাপসটা থেকে কপি হয় না, না হয় হয় আমি ভুলে গেছিলাম, হয় দাঁড়াও অ্যাডটা আমরা একটু দেখে নিই। আবার এটা কেটে দিলাম, এখান থেকে ব্যাক দিলাম, আবার নিউ অপশন প্রেস করে এখান থেকে আমরা বেঙ্গলিটা সিলেক্ট করবো। এখানে বেঙ্গলিটা নেই ভাই মনে হচ্ছে, তো বাংলা ট্যাগগুলো এখান থেকে হয়তো কপি করা হয় না এই অ্যাপসটা থেকে, ঠিক আছে। বাংলা ট্যাগগুলো তোমরা একটু লিখে লিখে এভাবে কিন্তু বসিয়ে নেবে, ঠিক আছে। বা ইউটিউবে তোমরা সার্চ করবে একটা একটা করে, ইউটিউব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম এভাবে সার্চ করবে, এভাবে কপি করবে, আর ওয়াইটি স্টুডিওতে এসে এভাবে পেস্ট করে দেবে, ঠিক আছে, এভাবে পেস্ট করে দেবে, ঠিক আছে। এবার যেগুলো দেখো তেলুগু আছে, তেলুগুলো তোমরা বেঙ্গল করে ফেলবে, কারণ আমরা বাংলাতে ভিডিও বানাই, ঠিক আছে, বেঙ্গল করে ফেলবে। অন মোবাইলগুলো থাকবে 2024ও কিন্তু কিছু লিখে দেবে 2024, ঠিক আছে। তাহলে ভিডিওটা নতুন মানুষের কাছে কিন্তু সাজেস্টে পাঠাবে, বুঝতে পারলে? এইভাবে করবে। এরপরই আমাদেরকে ট্যাগ দিতে হবে, একবার করে এখান থেকে ব্যাক দেওয়ার পর একবার করে তোমরা, ঠিক আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ ট্যাগ আছে না, এখানে তোমরা ভালোভাবে দেখে নাও। আরো কিছু সেটিং আছে, মনিটাইজেশন যদি থাকে তোমার চ্যানেলে তাহলে এটা তোমরা অন করে দেবে এখান থেকে এটা। তারপর তোমরা এখান থেকে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরই তোমরা দেখতে পাচ্ছ অডিয়েন্স বলে আছে না, এগুলো তোমরা সেটিংগুলো দেখিয়ে দিব। তুমি এই অডিয়েন্স অপশনে প্রেস করে দুটোই তোমরা নো রাখবে। যদি ইয়েস করে দাও কমেন্ট বক্সটা অফ হয়ে যাবে এবং বাচ্চাদের কাছে তোমার ভিডিও যাবে না। আমার ভিডিও তো বাচ্চা বুড়ো সবাই দেখতে পাবে, আমি তো ভালো ভিডিও বানাই। তোমরা যারা cooking video, gaming video, comedy video বানাও সব কিন্তু এটা নো করবে। যারা সেক্সুয়াল ভিডিও বানাও তারাই শুধু এটা ইয়েস করবে, যাতে বাচ্চাদের কাছে ভিডিওগুলো না যায়। তো তাই তোমরা বারবার বলছি দুটোই নো করবে, পাকাও মারিয়ে যেন দুটোই ইয়েস করে দাও না। এই yes it made for kids করলে কিন্তু বাচ্চাদের কাছে ভিডিও যাবে না, যার ফলে ভিউজ বেশি আসবে না, ইমপ্রেশন বেশি পাঠাবে না। তারপর তোমরা এখান থেকে ব্যাক দেবে, ঠিক আছে। এখান থেকে ব্যাক দেওয়ার পরই দেখতে পাচ্ছ অ্যাড টু প্লে লিস্ট, এই অ্যাড টু প্লে লিস্ট অপশনে প্রেস করে এখান থেকে দেখবে আমি সমস্ত কিন্তু প্লে লিস্ট তৈরি করে রেখেছি। আমি বলে দিই কোনো টপিকে ভিডিও দরকার হলে আমি তোমাদেরকে বলে দিই যে প্লে লিস্টে আছে ভিডিওটা দেখে না, তাহলে ওখান থেকেও ভিউজ আসে, প্লে লিস্ট থেকেও কিন্তু প্রচুর ভিউজ আসে। তাহলে এখান থেকে আমার যেটা আছে ইউটিউব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম প্লে লিস্ট কোথায় আছে দেখে নিই, এটা সিলেক্ট করে দিলাম, এখান থেকে ডান করে দিলাম, ঠিক আছে, প্লে লিস্ট হয়ে গেল। এরপরেই তোমরা শর্ট রিমিক্স যেটা আছে না, এটা দুটোই তোমরা কিন্তু অ্যালাউ করে দেবে। আমার ভিডিও অন্যজন ইউজ করি না, ক্ষতি কি আছে, তাতে করে আমার ফ্যান ফলোয়ার বাড়বে, আমার ফেস রিভিল বাড়বে। কেউ ধরো আমার ভিডিওটা ইউজ করে অন্য চ্যানেলে আপলোড করে দিল, তাহলে সে কিন্তু আমাকে চিনে গেল, সে কিন্তু আমার ভিডিওগুলো আমার চ্যানেলে এসেও দেখবে। সেই জন্য সব সময় বলছি এটা তোমরা অ্যালাউ করে দেবে, বুঝতে পারলে? তারপর তোমরা এখান থেকে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরই তোমরা দেখতে পাচ্ছ এখানে কি আছে কমেন্ট, ঠিক আছে। কমেন্ট সেকশনে আসার পরই এটা তোমরা অন করে দেবে, ওকে, এটা তোমরা অন করে দেবে। অনেকজন অফ করে দেয়, বলে দাদা আমাকে বাজে বাজে কমেন্ট করে ডিমোটিভেট করার চেষ্টা করে। যে যা করে করে, ব্যাড কমেন্ট আসুক বা খারাপ কমেন্ট বা ভালো কমেন্ট, ডিসলাইক আসুক বা লাইক আসুক, যত কমেন্ট আসবে যত লাইক আসবে ভিডিওর ইমপ্রেশন তত বাড়াবে, বেশি ভিউজ আসবে। যে যা বলছে বলছে, ওদের কথা কান দিয়ে লাভ নাই। কেউ খারাপ কিছু কমেন্ট করলে সেই কমেন্টটা শুধুমাত্র একটা রিপোর্ট মেরে দেবে বা রিমুভ করে দেবে, আর কিচ্ছু করার দরকার নাই, তাকে রিপ্লাই দেওয়ার দরকার নাই, ঠিক আছে। কুকুরের লেজ বেঁকাই হয়, তুমি যত যাই বলবে সে কিন্তু আবার আজে বাজেই বলবে, ঠিক আছে। সেজন্য রিপ্লাই দেওয়ার দরকার নেই। এখান থেকে এটা করে নিলে, করে নেওয়ার পরই আরেকটা জিনিস যেটা তোমাদের বলতে ভুলে গেছি, এই যে এটা যেটা পাবলিক আছে না, এটা কিন্তু আনলিস্ট করে দেবো, ঠিক আছে। এটা আনলিস্ট করেই আপলোড করবো। আনলিস্ট করে আপলোড হয়ে যাওয়ার পর ফুল এইচডিতে আপলোড হবে, তারপরে আমরা এটা পাবলিক করে দেবো, বুঝতে পারলে? তো সমস্ত রকম সেটিং হয়ে গেল, ঠিক আছে, বুঝতে পারছো তো? এবার আমরা কি করবো, এখনো কিন্তু ট্যাগ ফ্যাগ দেওয়ার অপশনটা আসেনি, এটা আমরা আনলিস্ট করে প্রথম আপলোড করে দিই, তারপর আবার ট্যাগ দেওয়ার অপশন চলে আসবে। তো এখানে আপলোড করে দিলাম, দেখতে পাচ্ছ আমার ভিডিওটা কিন্তু আপলোড হওয়া স্টার্ট হয়ে গেল। দেখতে পাচ্ছ আমার কিন্তু সমস্ত রকম এসইওটা কিন্তু 50%-এর ওপর হয়ে গেছে। এর ফলে এবার যদি আমার ভিডিওটা ফুল এইচডি ভাবে প্রসেসিং নেয়, ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে আমার ট্যাগগুলো দেখে যে কোন অডিয়েন্সের কাছে পাঠানো উচিত ভিডিওটা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এত প্রসেসিং হচ্ছে, বুঝতে পারলে? তো এইভাবে কিন্তু তোমরা, আর সবসময় বলে রাখছি, ভিডিওটা যখন আপলোড হবে প্রসেসিং হবে, কোনোদিন যেন মিনিমাইজ করবে না। মিনিমাইজ করে অনেকজন অন্যজন অন্য কাজে চলে যায়, অন্য গেম খেলে, অন্য কিছু হোয়াটসঅ্যাপ ফেসবুক ঘাটে, ওটা করলে হবে না। এইভাবেই তোমরা রেখে দেবে যেভাবে ভিডিওটা আমাদের কিন্তু আপলোড হচ্ছে। অনেকজন কিন্তু ওটা করে, যার ফলে ফুল এইচডিতে ভিডিওটা আপলোড হবে না। ভিডিও তুমি যতই ভালো কোয়ালিটিতে বানাও না কেন, ভিডিওটা আপলোডের সময় যদি ঠিকঠাক আপলোড না করো, ফুল এইচডিতে যদি প্রসেসিংটা ভালোভাবে না হতে দাও, তাহলে কিন্তু ভিডিওটা ঝাপসা হয়ে যাবে। তোমার ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছ এখানে চেকিং চলছে, সব রকম চলবে এখন, সবকিছু ওয়াইটি স্টোর থেকেই চলবে। দেখো এখানে ভিডিওটার উপর প্রেস করলে এখানে দেখো কিন্তু ভিডিওটা কিন্তু চেকিং চলছে, বুঝতে পারলে? আর দেখো এইচডিতে আপলোড হচ্ছে। এই ভিডিওটা আমি এইচডিতেই করেছি, ডেমো একটা ভিডিও আপলোড করার জন্য, ঠিক আছে। তারপর এখানে আমি 4K তে ভিডিও আপলোড করি, এখানে 4K 4K সব কিন্তু প্রসেসিং নেবে। এই ভিডিওটা আমার তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে, কারণ 1 মিনিটের ভিডিও এমনি তোমাদের দেখানোর জন্য ভিডিওটা আপলোড করেছি, বুঝতে পারলে? এই যে ভিডিওটা আমি শুট করছি, এটা আমি আপলোড করবো এই সেম এই থাম্বনেলই দেখবে তোমরা, ঠিক আছে। তো চলো ভিডিওটা আমার আপলোড হয়ে যাক, এখন কিন্তু আপলোড হয়নি, এখানে কিন্তু চেকিং চলছে, দেখতে পাচ্ছ তো? বারবার বলছি কোনো প্রকার কিন্তু ততক্ষণ আমরা একটু ওয়েট করিনি, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা ভিডিওটা কিন্তু আমাদের দেখো আপলোড হয়ে গেছে, নো ভিউজ দেখাচ্ছে, কারণ আমি এখন আনলিস্ট করে আপলোড করেছি। ভিডিওটার উপর প্রেস করবো, এবার আমাদেরকে ট্যাগ দিতে হবে, এখানে পেন্সিল এখানে প্রেস করে দিলাম। এবার কিন্তু এত দেখতে পাচ্ছ ট্যাগ দেওয়ার অপশন চলে এসেছে। 50% আমাদের কিন্তু এসইও হয়েই গিয়েছিল। আবার এখানে ট্যাগ অপশনে প্রেস করে, ঠিক আছে, আমরা কোন ট্যাগগুলো দেবো, যেগুলো আমার ইউটিউবে পরপর লাইন, মানে লাইন বাই লাইন যেগুলো এসেছিল, ঠিক আছে। সেই জন্য আমরা কি করবো, এত এখানে ডেসক্রিপশন বক্সে প্রেস করবো, প্রেস করার পরই একটু উপর দিয়ে স্ক্রল করার পরই যে ট্যাগগুলো আমার এখানে পরপর এসেছিল, ঠিক আছে, এইভাবে কপি করবো আর এখানে আমরা ট্যাগে দিয়ে দেবো। ট্যাগ দেওয়ার অপশন আসে বলে ফুল ট্যাগ দেওয়ার দরকার নেই, 10টা 15টার বেশি ট্যাগ দেবে না, ঠিক আছে। তারপর আমরা এখান থেকে এই ফেসবুকটা কেটে দেবে, ঠিক আছে, আমরা এই বেঙ্গলটা নিয়ে নেবো, ঠিক আছে। আমি আর দেখাচ্ছি না, দুটো একটা করে তোমাদের দেখাচ্ছি, ভিডিওটার লেন্থটা তো এমনি বড় হয়ে যাচ্ছে। তারপরে বাংলার কিছু ট্যাগও দেবে, কারণ অনেক অডিয়েন্সরা বাংলাতেও সার্চ করে, ঠিক আছে। ইউটিউব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, ঠিক আছে। এবার কিন্তু তোমার ভিডিও রিলেটেড কিছু ট্যাগ দেবে, বুঝতে পারলে? বারবার বলছি শর্ট ভিডিও আপলোড কিন্তু এই ভিডিওটা থেকে আপলোড করা যাবে না। শর্ট ভিডিও কিভাবে আপলোড করবে আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। তারপরই সব থেকে ইম্পর্টেন্ট যেটা জিনিস, আরো কিছু ট্যাগ দেবে, আমি এই অবধি দেখালাম। চ্যানেলের নামটা একবার দিয়ে দেবে, যেমন Youtuber Banabo আমার, ঠিক আছে, তোমার চ্যানেলের নামটা একবার দেবে, ঠিক আছে। আবার কিছু হ্যাশট্যাগ, এখানে হ্যাশট্যাগুলো দেওয়া হলো না, এখানে কিন্তু কিছু হ্যাশট্যাগও কিন্তু দিতে হবে, যেমন আমি ভিডিওতে দিয়েছি সেরকম কিছু না, তোমরা এখান থেকে আপলোড অন ইউটিউব ভিডিও এইভাবে হ্যাশট্যাগ ছোট ছোট দেবে, ঠিক আছে। এখানে কিন্তু আমি এখানেই দিয়ে দিচ্ছি, সবার উপরেই হ্যাশট্যাগটা দিয়ে দিচ্ছি, এখানে হ্যাশট্যাগ দিয়ে দেবে, ঠিক আছে।
এখানে হ্যাশট্যাগ দিয়ে দেবে, কিছু ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ কিন্তু দিয়ে দেবে। হ্যাশট্যাগ 5টা দেবে। অনেকজন দেখেছি গাদা গাদা প্রচুর 20টা 30টা করে হ্যাশট্যাগ দিয়ে দেয়, মনে করে প্রচুর ভিউজ আসবে। ট্যাগগুলো লাইন বাই লাইন দেয়, কমাগুলো তোলে না, গাদা গাদা ট্যাগ দেয়। এইভাবে করলে স্প্যাম হয়ে যাবে, ফ্রিজ হয়ে যাবে তোমার চ্যানেলটা, ভিডিওটা কখনো বুস্ট করবে না, ভিডিওটা বেশি ইমপ্রেশন পাঠাবে না। ইউটিউবের কাছে তুমি তোমার চ্যানেলটা খারাপ নেগেটিভ হয়ে যাবে একটা, বুঝতে পারলে তো? সেই কারণে সব লিমিটেড দেবে, দেওয়ার নিয়ম আছে, না দিলে বেশিও ভালো হবে না, দেবে লিমিটেড। আমি যেমনি দেখো 5টা 6টার বেশি ট্যাগ দিইনি, তো এইভাবে দেবে। আমি আর দেখা যায় না ভিডিওর লেন্থটা এমনিই বড় হয়ে যাচ্ছে, ট্যাগ তোমরা 5টা 6টা দেবে। ভিডিও রিলেটেড ট্যাগও কিন্তু তোমাকে দিতে হবে, যেমন Youtuber Banabo, আমার চ্যানেলের নাম, ঠিক আছে, ওকে। তো এখানে কিন্তু Youtuber Banabo চ্যানেলের নামটাও কিন্তু এভাবে দেবে, ঠিক আছে। এখান থেকে আমি ব্যাক দিচ্ছি, ব্যাক দেওয়ার পরই যেটা বলছিলাম, এতক্ষণ মোর অপশানে চলে আসবো। মোর অপশানে আসার পরই দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ক্যাটাগরি আছে। ক্যাটাগরি যদি সঠিক না দিতে পারো, এখানে দেখো আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়েছি, যেহেতু আমার টেক চ্যানেল, এই ক্যাটাগরি, ঠিক আছে, যদি সঠিক না দাও, সঠিক অডিয়েন্সের কাছে ভিডিও কিন্তু ইউটিউব তোমার ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে পাঠাতে পারবে না। তোমার ধরো কুকিং ভিডিও ভুল করে তোমরা ধরো গেমিং ক্যাটাগরি দিয়ে দিয়েছো বা ধরো ক্যাটাগরি দাওনি, এবার ভিডিওটা যখনই আপলোড করবে ইউটিউব অ্যালগরিদম বুঝবে কি করে, তোমার সেটিংটা ঠিকঠাক রাখতে হবে, তবেই না বুঝতে পারবে যে কোন অডিয়েন্সের কাছে ভিডিওটা পাঠানো উচিত। তোমার ধরো মানে কুকিং চ্যানেল, এবার তুমি ভুল করে গেমিং দিয়ে দিয়েছো, এবার তোমার কুকিং ভিডিওগুলো যারা গেমিং ভিডিও দেখে তাদের কাছে যাবে, তারা দেখবে, উপর দিয়ে স্ক্রল করে দেবে, তখন ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে যে ভিডিওটা কেউ ক্লিক করছে না, ইমপ্রেশন পাঠাচ্ছি তাও ক্লিক করে হয়তো স্কিপ করে করে পালাচ্ছে, তখনই কিন্তু ভিডিওটা ভিউজ আসবে না। তাই আমি ডেসক্রিপশন তাই বন্ধুরা আমি একটা ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিওটা আমি ফুললি ভাবে বলেছি যে কোন চ্যানেলের কোন ক্যাটাগরি হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে সমস্ত ক্যাটাগরি আছে, তাও আমি হালকা করে এখানে বলে দিচ্ছি। কার্স নিয়ে যদি ভিডিও বানাও, যেমন গ্যারেজে কার্সের যেমন চাকা ফাঁকা খুলে যেমন দেখায় না কিভাবে কি ইঞ্জিন কোথায় কিভাবে সারাতে হয়, তো এইসব নিয়ে ভিডিও বানালে কার্স অ্যান্ড ভ্যাকেন্সি দিয়ে দেবে। কমেডি ভিডিও যেটা থেকে মানুষ হাসে, কমেডি ভিডিও মানে তো বুঝতেই পারছো, কমেডি ভিডিও করলে কমেডি ক্যাটাগরি দেবে। এডুকেশন, টিচিং করছো বা কোনো কিছু ব্যাপারে মানুষকে শিক্ষা দিচ্ছ, তাহলে এডুকেশন হয়ে যাবে। এন্টারটেনমেন্ট, যেমন আমরা মুভি দেখে মানে এন্টারটেনমেন্ট হয়, কমেডি নয়, কমেডি মানে একদম খুব হাসি পাবে ভিডিওটা দেখে, সেটা কমেডি। এন্টারটেনমেন্ট যেমন রোস্টিং ভিডিওগুলো এন্টারটেনমেন্টের মধ্যে পড়ে, কমেডি ভিডিও কমেডি নয়, আর যেগুলো তোমাদের দেখবে ফানি রিয়াকশন ভিডিওগুলো এন্টারটেনমেন্টের মধ্যে পড়ে, এন্টারটেনমেন্ট বা মুভি রিয়াকশন ভিডিও, বা ধরো শর্ট ডান্সের ভিডিওগুলো এন্টারটেনমেন্টের মধ্যে পড়ে, বুঝতে পারলে তো? তাই তোমরা ওই ধরনের ভিডিও বানালে এন্টারটেনমেন্ট দেবে। আর একটা প্র্যাঙ্ক ভিডিও হলেও এন্টারটেনমেন্ট হবে। তারপরে দেখো ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন, ফিল্ম মানে তো বোঝাই যাচ্ছে ফিল্ম অ্যানিমেশন তৈরি করছো, অ্যানিমেশন নিয়ে ভিডিও বানাচ্ছ, তাহলে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন দিয়ে দেবে। তারপরে গেমিং ভিডিও, ফ্রি ফায়ার খেলছো, পাবজি খেলছো মোবাইলে, তাহলে গেমিং দিয়ে দেবে। How to style, এখানে দুটো নিচের কিন্তু ক্যাটাগরি পড়ে যাচ্ছে। How to style এটা কুকিং চ্যানেলের ক্যাটাগরি হবে how to style, আবার how to মানে তৈরি করা, আর স্টাইল মানে স্টাইল ফিটনেস, তুমি বিউটি পার্লার মেকআপ বা হেলথের সম্বন্ধে কিছু বলছো, বুঝতে পারলে? টি শার্ট জামা সম্বন্ধে বলছো যে কোনটা কার ভালো হবে, বা মেকআপ বক্স যেমন মেয়েদের আছে না, হেলথ নিয়ে কোনো কিছু ভিডিও বানালে, বুঝতে পারলে? তাহলে কিন্তু how to and style পড়বে। দুটো চ্যানেল, কুকিং চ্যানেলের ক্যাটাগরিটাও কিন্তু how to and স্টাইলের মধ্যেই পড়বে। মিউজিক ভিডিও তো তোমরা জানো, মিউজিক ভিডিও আপলোড করলে মিউজিক ভিডিও। তারপরে দেখো নিউজ মানে কি, কোনো জায়গায় কিছু হয়েছে দুর্ঘটনা, সেটা নিউজের মাধ্যমে তুমি বলছো ভয়েস ওভার দিয়ে, নিউজ, পলিটিক্যাল রাজনৈতিক ব্যাপারে বলছো, সামনে ভোট হয়েছে, কে জিতবে না জিতবে, নিউজ ভিডিও আপলোড করলে নিউজ, ঠিক আছে, আর পলিটিক্যাল মধ্যে এটা পড়ে যাবে এটা, ঠিক আছে। তারপরে আমি সবশেষে এটা বলছি, তার আগে আমি এই নিচেকারগুলো বলে দিচ্ছি, ঠিক আছে। কেন বলছি না এটা আমি একটু পরে বলছি। ব্লগ ভিডিও, মিনি ব্লগ বা ব্লগ ভিডিও আপলোড করলে পিপল অ্যান্ড ব্লগ, এটা আর বলার কিছু নাই। পেট এলিমেন্ট, বাঘ সিংহ ঘোড়া সব তুমি পালন করছো সেগুলো দেখাচ্ছ, বা বাচ্চাদের যেমন অ্যানিমেল চ্যানেল থাকে না, ওখানে তুমি দেখাচ্ছ শিকার করা হেন তেন, ঠিক আছে, মানে পশু পাখি নিয়ে যদি ভিডিও বানাও তাহলে পেট অ্যান্ড অ্যানিমেলস হয়ে যাবে। তারপরে দেখো দেখতে পাচ্ছ এখানে আমার মতো টেক চ্যানেল, সায়েন্স নিয়ে কিছু দেখাচ্ছ, মোবাইল আনবক্সিং, সায়েন্সের ব্যাপারে কোনো অ্যালকোহল বা কিছু ঢেলে অনেক রকম তুমি কিছু তৈরি করছো, science and technology, Facebook related, Instagram related video upload করছো, টেক ভিডিও আপলোড করছো, টেক ভিডিও হলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি হয়ে যাবে। যেমন ইন্ডিয়ান হ্যাকার এক্সপেরিমেন্ট চ্যানেল, তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি তার কিন্তু চ্যানেল কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তারপরে স্পোর্টস, গেমিং, ফ্রি ফায়ার যেগুলো মোবাইলে খেলে সেগুলো কিন্তু গেমিং ক্যাটাগরির মধ্যে পড়বে। স্পোর্টস মানে কি, বাইরে আউটডোরে যে খেলাগুলো হয়, যেগুলো মোবাইলে রেকর্ড করে ভয়েস ওভার দেয়, ফুটবল খেলা, ওইগুলো কিন্তু স্পোর্টসের মধ্যে পড়ে যাবে। ফুটবল খেলা, ক্রিকেট খেলা যেগুলো আছে। সবশেষে ট্রাভেল অ্যান্ড ইভেন্ট আছে, ট্রাভেল করছো, ঠিক আছে, India to Bangladesh, India to Digha, এইভাবে তুমি ট্রাভেল করছো, দেখাচ্ছ যে এই জায়গায় এলে এই জায়গায় এত খরচা হয়, এভাবে এখানে গাড়ি মানে এভাবে ভাড়া নেবে, ঘর ভাড়া নেবে, এত টাকা পড়বে, বুঝতে পারলে? সেই ট্রাভেল ভিডিও বানালে অনেকজন আছে না ট্রাভেল নিয়ে ভিডিও বানায়, সেটা কিন্তু পিপল অ্যান্ড ব্লগ হবে না, সেটা কিন্তু ট্রাভেল অ্যান্ড ইভেন্ট হবে। তুমি কোনো ইভেন্টে যাচ্ছ, ইউটিউব ইভেন্টে, বিয়ে বাড়ি ইভেন্টে যাচ্ছ, তাহলে ট্রাভেল অ্যান্ড ইভেন্ট কিন্তু ক্যাটাগরি হবে। সব শেষে তুমি এমন এক ধরনের ভিডিও বানাচ্ছ কোনো ক্যাটাগরির মধ্যেই পড়ছে না, তখন নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিজম এই ক্যাটাগরিটা দিয়ে দেবে, ইউটিউব অ্যালগোরিদম বুঝে যাবে তুমি এই non profit and activism video বানাচ্ছ, তখন সঠিক অডিয়েন্সের কাছে ভিডিও পাঠিয়ে দিলেই ধপাস একবারে ভিডিও র্যাঙ্কে চলে যাবে। তাই বলছি ক্যাটাগরিটা সঠিক দেবে। আমার দেখো টেক চ্যানেল, আমার মধ্যে টেক চ্যানেল হলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দেবে। তারপরে তোমরা এখান থেকে ব্যাক দেওয়ার পরেই ভিডিওটা কিন্তু এখন আমরা পাবলিক করবো না, এখানে সেভ করে দেবো, ঠিক আছে। সেভ করার পরে প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু আলাদা আলাদা টাইম থাকে ভিডিও আপলোড করা। যেমন মিনি ব্লগ সন্ধ্যে 8টা থেকে 9টার দিকে, শর্ট ভিডিওর কথা বলছি। আমাদের মতো টেক ভিডিও দুপুরে 1টার মধ্যে আপলোড করতে হবে, নয় সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে আপলোড করতে হবে। তো কি করবো আমরা, ভিডিওটা ধরো আমার দুপুরবেলায় কিন্তু রেডি হয়ে গেছে সব, দেখো এসিও ফেসিও হয়ে গেছে, দেখো 1:45 হয়েছে, দেখো এখানে PM 1:45-এর মধ্যে দুপুরের মধ্যে আমার রেডি হয়ে গেছে ভিডিওটা। এবার আমি কি করবো, ভিডিওটা শিডিউল করে ভিডিওটা ছেড়ে দেবো, রাতে আপলোড হবে 7:30টার দিকে বা 6:30টার দিকে। ওই শিডিউল করে যে আপলোড করে দেবো, ওই শিডিউলের মধ্যেও কিন্তু অনেকটা প্রসেসিং চলবে।
বুঝতে পারলে? সেই জন্য আমরা কি করবো, দেখো এখানে আমরা আনলিস্ট অপশনে প্রেস করে দেবো, বুঝতে পারলে? বা সেই টাইমে তুমি পাবলিক করে দেবে সেটাও হবে, আমি শিডিউল করে দেবো, অটোমেটিক আপলোড হয়ে যাবে সেই টাইমে। সেই জন্য আমরা দেখো শিডিউল অপশনে প্রেস করবো। সেই জন্য তোমরা যদি না জানো যে কোন মানে আমাদের ব্লগ চ্যানেল বা আমাদের কুকিং চ্যানেল, আমাদের চ্যানেলের কোন টাইমে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম বলে দাও, তাহলে আমাকে কমেন্ট করো, আমি ভিডিও সঠিক একটা নিয়ে চলে আসবো। যে ঠিক আছে, গেমিং চ্যানেল হলে বা ব্লগ চ্যানেল বা কুকিং চ্যানেল হলে, এন্টারটেনমেন্ট চ্যানেল হলে, যে প্রত্যেকটা ক্যাটাগরি চ্যানেলের ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটা, বুঝতে পারলে? তো শিডিউল করে দেবো, এই শিডিউল অপশনে প্রেস করবো। তুমি ধরো দুপুরে ভিডিওটা আপলোড হয়ে গেছে আমার, আমি রাতে এত আপলোড করার টাইম নেই, ধরো অন্য কাজ আছে, তাহলে আমি শিডিউল করে দেবো, অটোমেটিক আপলোড হয়ে যাবে রাতে, ঠিক আছে? সেই জন্য আমরা কি করবো, দেখো এই অপশনে প্রেস করে দেবো, ঠিক আছে? এই অপশনে প্রেস করার পরই আমরা এখান থেকে 28 তারিখটা সিলেক্ট করবো, ঠিক আছে? এক তারিখ এগিয়ে থাকে সবসময়, ঠিক আছে? ভুল করে যেন করে দাও না, তাহলে পরের দিন আপলোড হয়ে যাবে। 28 তারিখ সিলেক্ট করবো, কখন আপলোড করবো বললাম 6:30। দেখো 6:30তেই আজকে ভিডিওটা আপলোড হবে, দেখবে তোমরা। তো 6:30 এখান থেকে সিলেক্ট করে নিলাম, পিএম করবো কিন্তু, ঠিক আছে? পিএম করার পর ওকে করে দেবো, তারপর আমরা এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দেওয়ার পরে সেভ করে দেবো। ভিডিওটা আমার কিন্তু 6:30টায় আপলোড হয়ে যাবে, বুঝতে পারলে? তোমরা দেখে নেবে আজকে ভিডিও 6:30টায় আপলোড হবে। তাই বন্ধুরা এই যে নিয়মটা দেখালাম, এই ওয়াইটি স্টুডিও থেকে ভিডিওটা আপলোড করলে একটা কিন্তু ভালোভাবে এসইওটা আমরা কিন্তু করতে পারছি, কিন্তু ইউটিউব থেকে আপলোড করলে এসইওটা তো করতে পারি না, কারণ ইউটিউবের মধ্যে যদি আমি ভিডিওটা আপলোড করি ইউটিউব থেকে আর ট্যাগগুলো নিতে পারছি না। কিন্তু এইভাবে বেশি নয়, এক সপ্তাহ করো ভিডিওটা, বারবার বলছি কন্টেন্টটাও কিন্তু তোমার ভালো হতে হবে। ভিডিও তুমি যেমন তেমন যা পাচ্ছ আপলোড করে দিচ্ছ, কোনো ভ্যালু নেই, সেই যুগ কিন্তু এখন পেরিয়ে গেছে। এখন কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে, ডেলি গাদার মতো খাটলে হবে না, তোমার এডিটিং ভালো করতে হবে, এসইও ভালো করতে হবে, ভিডিও থাম্বনেল ভালো করতে হবে। তুমি সপ্তাহে দুটো ভিডিও দাও, ভিডিওটা দেখে যেন দর্শক বলে না একটা ভিডিও দেখলাম। আমি আপলোড করার নিয়মটা সঠিকভাবে বলে দিলাম, এইভাবে সঠিক সেটিং করে ভিডিওটা আপলোড করে দেবে। কন্টেন্টে যদি দম থাকে ভিডিও ভাইরাল না হয়ে যাবে কোথায় বলো? যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, ঠিক আছে? তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।